প্রথমেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি মা হতে পারছি জানতে পেরে তোমরা আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছো, আমি এটা ভাবতেই পারিনি। প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেছো আর আমাকে অনেক অভিনন্দন জানিয়েছো, এই জন্য আমি ব্লেসড, আমি মানে খুব খুশি। আর সত্যি কথা বলতে আমার প্রেগনেন্সিটা যে খুব একটা সোজা ছিল সেটা নয়, আবার যে খুব কঠিন ছিল সেটাও নয়। শুধু এটুকুই বলবো, আমার প্রেগনেন্সি যেটুকু সম্ভব হয়েছে একদম বড় মার জন্য। তাই তোমরা সবাই অবশ্যই কমেন্টে কিন্তু একবার বড় মা লিখে দেবে, জয় বড় মা। বড় মার আশীর্বাদ ছাড়া এটা সম্ভব ছিল না, কারণ আমার কিছু অসুবিধা ছিল। সেই সমস্ত অসুবিধাকে কোনো রকম তোয়াক্কা না করে বড় মা আমাকে একটা ভীষণ বড় খুশির খবর দিয়ে দিয়েছে। আর তোমাদের কিছু প্রশ্ন ছিল, আমার কাছে অনেক কিছু জানার ছিল, তা সেগুলো তোমাদেরকে জানাবো বলে এই ভিডিওটা করা। আমার মনে হয় যারা মা হতে চাইছো তাদের এইটা জানার খুব দরকার আছে। আর অনেকে আমাকে অনেক কমেন্ট করেছে, সেই কমেন্টে রিপ্লাই দেবো বলেই ভিডিওটা শ্যুট করা। তো শুরু থেকে একটু বলি, বিয়ের এক বছর আমার ভালোই গেছিলো। এক বছর পর থেকে পাড়া প্রতিবেশী বলো, বন্ধুবান্ধব, এমনকি নিজের বাড়ির লোকও অবধি আমাকে এটা বলেছে যে তোমার কি কোনো অসুবিধা রয়েছে যার জন্য তুমি দু বছর হতে চললো এখনও মানে কনসিভ করছো না। ব্যাপারটা হচ্ছে কিছুটা নিজেদের ইচ্ছা ছিল, আমরা এত তাড়াতাড়ি চাইনি, আর কিছুটা আমার শরীর খারাপ ছিল, কিন্তু সেই শরীর খারাপটা আমার বাধা হয়নি। এটা একমাত্র বড় মার আশীর্বাদ, কারণ আমাকে যখনই কেউ খারাপ কথা বলেছে বা এইসব নিয়ে মন্তব্য করেছে, আমি তখনই শুধু বড় মার কাছে গেছি, বড় মাকে পুজো দিয়ে এসেছি, আর দিন রাত শুধু বড় মাকেই ডেকেছিলাম যেন এই সমস্ত লোকের কথা মিথ্যে হয়ে যায় আর মায়ের কাছে আমার যে ভক্তি সেটাই যেন সত্যি হয়। তো সেটাই হয়েছে। আমি বড় মার কাছে দণ্ডিও কেটেছিলাম, তোমরা অনেকে আমার ভিডিও দেখেছিলে, ভিডিওটা একটা কারণবশত ডিলিট করতে হয়েছে। দণ্ডিও কেটেছিলাম, বড় মার কাছে মাঝে মাঝে গেছি, তোমরা সবাই জানো বড় মাকে আমি খুব মন থেকে মানি, আর আমি মনে করি বড় মা সত্যিই কাউকে ফেরায় না, তাই তোমরা সবাই বড় মাকে চাইবে। আর যেটা আমার বলার, আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদি পিরিয়ড মিস হওয়ার কতদিন পর টেস্ট করলে জানা যায় যে প্রেগনেন্ট হয়েছে সে। তো ব্যাপারটা হচ্ছে আমি একদম আর্লি স্টেজ, আমি নিজেও সত্যি কথা বলতে সব জানি না, আমার আমার নিজেরই তোমাদের সবার থেকে আর কি জানতে হবে, আমি নিজেই কিছুই জানি না। তবে এইটুকু আমি বলতে পারবো, যেটুকু আমার সঙ্গে এখনও অবধি ঘটেছে সেইটুকু আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো। সেটা হচ্ছে যে পিরিয়ড আমার মিস হয়েছিল যে ডেটে, পাঁচ তারিখ, পাঁচ তারিখ আমার লাস্ট ডেট ছিল। যখন আমার পাঁচ তারিখ মিস হয়ে গেল, ন তারিখে আমি টেস্ট করি, মানে তিন দিন চার দিন পর আমি টেস্ট করি, তো তারপরে পজিটিভ আসে। তো অনেকের ক্ষেত্রে শুনেছি, মানে শোনা কথা এটা, যে তিন চার দিন পর টেস্ট করলে হয়তো পজিটিভ আসে না, আবার এক সপ্তাহ পর কি দশ দিন পর আবার ট্রাই করে, যখন টেস্ট করে তখন আবার পজিটিভ আসে। তো হাল ছেড়ো না, তোমরা ট্রাই করো। আর হচ্ছে পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরেই দু তিন দিন পরই তোমরা টেস্ট করে দেখতে পাও, অথবা এক সপ্তাহ পর টেস্ট করে দেখবে। আশা করি তোমাদেরও যারা কমেন্ট করেছে তাদের আর কি পজিটিভ চলে আসবে। আর একটা যেটা কথা সেটা হচ্ছে আমার যে কিছু সমস্যা ছিল এটা আমি তোমাদের কোনোদিনও বলিনি। আমার অসুবিধার কথা, আমার কষ্টের কথা আমি কোনোদিনও কাউকে বলতাম না। আমি চাইতাম যে আমার পেজ থেকে যে ভিডিও যাবে সেগুলোতে সবাই শুধু হাসবে। তো যাই হোক, তো আজকের ভিডিও যদি এখন সবটা বলতে যাই অনেক বেশি বড় হয়ে যাবে, তাই অন্য একটা ভিডিওতে আমার কি সমস্যা হয়েছিল সেই সমস্যা যদিও বা আমার বাধা হয়নি প্রেগনেন্সিতে, বললাম বড়মার জন্য। তো প্লিজ তোমরা কিন্তু কমেন্টে জয় বড়মা লিখে দিও। আর তো তবুও ওটা অনেক মেয়েদের ক্ষেত্রে হয়তো সমস্যা তৈরি করে, কিন্তু সেটাকে ওভারকাম করা যায়। তো সেটা কীভাবে আমি ওভারকাম করেছি তোমাদেরকে সেটা একটা অন্য ভিডিওতে জানিয়ে দেবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার কাছে এটা জানতে চেয়েছিল আমি জানিয়ে দিলাম যে পিরিয়ড মিস হয়ে যাওয়ার তিন চার দিন পর আমি টেস্ট করেছিলাম, তো তোমরাও তিন চার দিন পর টেস্ট করে দেখতে পারো। তো এখন কিছুদিন শরীরটা আমার খুবই খারাপ লাগছে, অল্প কথা বলতে গেলে আমি হাঁপিয়ে যাই, একটু বেশি কাজ করতে পারি না, মানে হাঁটা চলা বেশি করলেও হাঁপিয়ে যাচ্ছি, বাড়ির কাজ অবধি করতে পারছি না, একটু দুর্বল লাগে, ক্লান্ত লাগে। তো তার মধ্যে রোদের মধ্যে আমি ছাদে এসে তোমাদেরকে আর কি এটা বললাম, তো চারপাশে অনেক আওয়াজ, আমার কাছে মাইক নেই, তোমরা শুনতে পারবে না, তো অনেকটা কষ্ট হচ্ছিলো আমার, হাঁপিয়ে যাচ্ছিলাম। তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। জয় বড় মা।